ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধ এখন এক নতুন এবং ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়াকে পাল্টা জবাব দিতে ইউক্রেনীয় সেনাবাহিনী কার্স্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালায়। এই হামলা কেবল সামরিক পদক্ষেপ ছিল না, বরং এটি একটি ভয়ানক বার্তা ছিল যে এই যুদ্ধ এখন পারমাণবিক ঝুঁকি নিয়ে এসেছে। এই হামলার জবাবে রাশিয়াও ইউক্রেনের একশো চৌত্রিশটি সেনাঘাঁটিতে আক্রমণ করে এবং দোনেৎস্কের দুটি গ্রাম দখল করে নেয়। এই ঘটনাগুলো প্রমাণ করে যে এই দুই দেশ কেউই পিছিয়ে যেতে রাজি নয় এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার কোনো ইচ্ছে তাদের নেই। ইউক্রেনের হামলায় কার্স্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিচালনা ক্ষমতা পঞ্চাশ শতাংশ হ্রাস পায় এবং তেজস্ক্রিয়া বিকিরণ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। কার্স্কের ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিচটেইন অভিযোগ করেন যে এই হামলা পারমাণবিক নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। যদি কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা করা হয়, তবে এর তেজস্ক্রিয়া বিকিরণ কেবল একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এটি সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এই ঝুঁকিটি এই যুদ্ধকে আরও বেশি বিপজ্জনক করে তুলেছে এবং সমগ্র বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছে। এটি এই যুদ্ধের একটি নতুন দিক, যা কেবল সামরিক কৌশল বা ভূ রাজনৈতিক খেলা নয়, বরং এটি মানবজাতির অস্তিত্বের জন্য একটি হুমকি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টা সত্ত্বেও আমেরিকা ও রাশিয়া আলোচনার টেবিলে বসতে রাজি হচ্ছে না, বরং দুই দেশই একে অপরের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প এর আগে বলেছিলেন যে তিনি এই যুদ্ধ বন্ধ করতে পারেন, কিন্তু তার সেই প্রতিশ্রুতি ব্যর্থ হয়েছে। এটি তার জন্য একটি বড় কূটনৈতিক ব্যর্থতা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ জানিয়েছেন, ইউক্রেন শর্তারোপ করায় প্রেসিডেন্ট পুতিন ও জেলেনস্কির মধ্যে কোনো বৈঠক হবে না। এই মন্তব্যটি প্রমাণ করে যে উভয় পক্ষই তাদের অবস্থান থেকে এক চুলও সরতে রাজি নয়, যা শান্তি আলোচনাকে আরও জটিল করে তুলেছে। এই যুদ্ধ আন্তর্জাতিক সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলেছে। কানাডার প্রধানমন্ত্রী ইউক্রেনে গিয়ে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন, যা ইউক্রেনের প্রতি পশ্চিমের সমর্থনকে তুলে ধরে। অন্যদিকে নরওয়ে ইউক্রেনকে সাত বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা করেছে। এই ধরনের সামরিক সহায়তা এই যুদ্ধকে আরও দীর্ঘায়িত করবে এবং এর ফলে আরও বেশি মানবিক সংকট তৈরি হবে। তবে এই যুদ্ধের একটি ব্যতিক্রমী দিক হল ভারত এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য বৃদ্ধি। পশ্চিমারা রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করলেও ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনেছে এবং এর ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। এটি প্রমাণ করে যে ভূ রাজনৈতিক সংকটের মধ্যেও কিছু দেশ তাদের নিজস্ব অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। এই যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বৈশ্বিক সমস্যা। এর ফলে বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, বিশেষ করে খাদ্য এবং জ্বালানির দাম বেড়েছে। এর ফলে অনেক উন্নয়নশীল দেশ অর্থনৈতিক সংকটে পড়েছে। এই যুদ্ধ মানবতার জন্য একটি বড় হুমকি এবং এর সমাধান প্রয়োজন। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই যুদ্ধ বন্ধ করতে এবং আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার জন্য কাজ করতে হবে। এই যুদ্ধ কেবল সামরিক সমাধান দিয়ে শেষ হবে না, বরং এর জন্য কূটনৈতিক এবং রাজনৈতিক প্রচেষ্টার প্রয়োজন। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।